আজ আমরা ভূত প্রেত ও স্বামী বিবেকানন্দকে নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। শিষ্য স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করছেন, মহাশয়, এই যে ভূত প্রেতাদি যোনির কথা শোনা যায়, শাস্ত্রেও যাহার ভুয়ো ভুয়ো সমর্থন রয়েছে, সে সকল কি সত্য সত্য আছে? স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ উত্তরে বলছেন, সত্য বই কি, তুই যা না দেখিস তা কি আর সত্য নয়? তোর দৃষ্টির বাইরে কত ব্রহ্মাণ্ড দূর দূরান্তে ঘুরছে, তুই দেখতে পাস না বলে তাদের কি আর অস্তিত্ব নেই? তবে ওইসব ভুতুড়ে কাণ্ডে মন দিস নে, ভাববি ভূত প্রেত আছে তো আছে। তোর কাজ হচ্ছে এই শরীর মধ্যে যে আত্মা আছেন তাকে প্রত্যক্ষ করা। তাকে প্রত্যক্ষ করতে পারলে ভূত প্রেত তোর দাসের দাস হয়ে যাবে। তখন শিষ্য আবার জিজ্ঞেস করছেন, কিন্তু মহাশয়, মনে হয় উহাদের দেখিতে পাইলে পুনর্জন্মাদি বিশ্বাস খুব দৃঢ় হয় এবং পরলোকে আর অবিশ্বাস থাকে না। তখন স্বামীজি উত্তরে বলছেন, তোরা তো মহাবীর, তোরা আবার ভূত প্রেত দেখে পরলোকে কি দৃঢ় বিশ্বাস করবি? এত শাস্ত্র সায়েন্স পড়লি, এই বিরাট বিশ্বের কত গূঢ়তত্ত্ব জানলি, এতেও কি ভূত প্রেত দেখে আত্মজ্ঞান লাভ করতে হবে? ছি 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 ছি। শিষ্য বলছেন, আচ্ছা মহাশয়, আপনি স্বয়ং ভূত প্রেত কখনো দেখেছেন কি? উত্তরে স্বামীজি বলছেন, তাঁর সংসার সম্পর্কের কোনো ব্যক্তি প্রেত হয়ে তাকে মধ্যে মধ্যে দেখা দিত, কখনো কখনো দূর দূরের সংবাদ সকলও এনে দিত। কিন্তু তিনি পরীক্ষা করিয়া দেখিয়াছিলেন তাহার কথা সকল সময় সত্য হতো না। পরে কোনো এক তীর্থে গিয়ে সে মুক্ত হয়ে যাক এইরূপ প্রার্থনা করা অবধি তিনি আর তাহার দেখা পাননি। হ্যাঁ বন্ধুরা, এই হলো স্বামী বিবেকানন্দের জীবনে সত্যি সত্যি একটি ভূতের সঙ্গে দেখা হওয়া বা তার কথা শোনা, এই ঘটনাটা ঘটেছিল।